রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সোনা রুপার যাকাত না দিলে কিয়ামতের দিন তা দিয়ে আগুনে দগ্ধ করা হবে। জানেন কতটা গুরুত্বপূর্ণ এই ফরজ?
সোনা রুপার যাকাত দেওয়া ফরজ। ইরশাদ হয়েছে, আর যে সকল লোক সোনা ও রূপা সঞ্চয় করে রাখে আর তা আল্লাহর রাস্তায় খরচ করে না, তুমি তাদের বেদনাদায়ক আজাবের সুসংবাদ দাও। সূরা আত-তাওবা চৌত্রিশ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সোনা রূপার মালিক যদি এ সম্পদের হক আদায় না করে, তবে তা দিয়ে কিয়ামতের দিন আগুনের পাত তৈরি করা হবে, অতপর তা আগুনে গরম করা হবে এবং তা দিয়ে তার কপাল, পাশদেশ ও পিঠে দাগ দেওয়া হবে। পাত ঠান্ডা হয়ে গেলে আবার তা গরম করা হবে, আর এভাবে চলতে থাকবে এমন একদিনে যার পরিমাণ হবে পঞ্চাশ হাজার বছরের সমান, যতক্ষণ না বান্দাদের মাঝে ফাইসালা সম্পূর্ণ হবে। ফাইসালা শেষে এক দলকে জান্নাতে ও অপর দলকে জাহান্নামে প্রেরণ করা হবে। বর্ণনাকারী মুসলিম। যাকাত দিলে সম্পদ বাড়ে, পাপ কমে, আল্লাহর রহমত নেমে আসে।
আপনি যদি মনে করেন সবাই এই বিষয়টা জানা উচিত, তাহলে ভিডিওটা শেয়ার করুন ইনশাল্লাহ। কমেন্টে লিখুন আপনি যাকাত দেন কিনা। চলুন সবাইকে সচেতন করি।